ভোট প্রচারে গিয়ে ফের বিপত্তি, সিটে বসতে গিয়ে পড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় তাকে ধরে ফেলেন নিরাপত্তারক্ষীরা। পরিস্থিতি সামাল দিয়ে কুলটির জনসভায় পৌঁছান মুখ্যমন্ত্রী। তারপর জনসভায় ভাষণও দেন তিনি। এদিন পরপর দুটি সভা ছিল মুখ্যমন্ত্রীর, একটি ছিল আসানসোলে এবং অপরটি ছিল কুলটিতে। ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে মুখ্যমন্ত্রীর পড়ে যাওয়ার ছবিটি ধরা পড়েছে। সেখানে দেখা যায় গাড়ি থেকে নেমে মুখ্যমন্ত্রী হেলিকপ্টারের দিকে এগিয়ে যান। এরপর সিঁড়ি ধরে সেখানে উঠেও পড়েন তিনি। তারপরই ভিতরে ঢুকে তিনি বসার আসনের সামনে পড়ে যান। প্রসঙ্গত উল্লেখ্য, মাস দেড়েক আগে অর্থাৎ গত 14ই মার্চ বাড়িতে পড়ে গিয়ে আহত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় তার কপালে চোট লেগেছিল। আঘাত গুরুতর হওয়ায় হাসপাতালে নিয়ে যেতে হয়েছিল তাকে। কপালে সেলাইও পড়েছিল। এরপর আবার ভোট প্রচারের মধ্যে আহত হলেন মুখ্যমন্ত্রী। মার্চের মাঝামাঝি সময় আহত হওয়ার পরে মাথায় লিউকোপ্লাস্ট লাগিয়ে প্রচারে নেমেছিলেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন জেলায় ঘুরে সভাও করেন তিনি। এদিন পড়ে গেলেও সভা বাতিল করেননি মুখ্যমন্ত্রী, দ্রুত সামলে নেন তিনি। তারপর মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার কুলটির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। মুখ্যমন্ত্রীর এদিনের পরবর্তী সভা ছিল আসানসোলে। এর আগে 2024-এর শুরুতে একদিন বর্ধমানে প্রশাসনিক বৈঠক সেরে কলকাতায় ফিরছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় বর্ধমান শহরের কাছে তার কনভয় একটি 200 কিলোমিটার বেগে যাওয়া গাড়ির মুখোমুখি হয়। মুখ্যমন্ত্রীর গাড়ির চালক ব্রেক কষেন। সেই সময় মুখ্যমন্ত্রীর মাথার ড্যাশবোর্ডে আঘাত পেয়েছিল। মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছিলেন বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে, কোনো রকমে ছোট আঘাত নিয়ে রক্ষা পেয়েছেন তিনি। এবারে আবার সভা করতে যাওয়ার পথে আঘাত পেলেন তিনি। তবে এখন তিনি সুস্থ আছেন বলেই জানা গিয়েছে। Bureau report, Oneindia Bangla.